তো বন্ধুরা কেমন আছো? শুভরাত্রি। এখন বাজে 8:30। তো আজকে আর ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে চলে এলাম একটা রান্নার রেসিপি। তো আমি রান্না করব আলু এঁচোড়ের ঝোল, সাধারণভাবে ঘরে যা আছে তাই দিয়েই। তো এই এঁচোড়টা সেদ্ধ করে নিয়ে তারপরে লবণ হলুদ আর একটু হিং দিয়ে ভেজে নেব। তো আমার পুরনো বন্ধুরা তো জানো আমি নিরামিষ খাই, তো ওই যে আলু এঁচোড়ের নিরামিষ ঝোল রান্না করব। তো ওই যে দেখো এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো কড়াইতে সামান্য একটু তেল দিলাম, একটু জিরে আর ধনে ভেজে তুলে নেব শিলনোড়ায়, বেটে পরে তরকারিতে দেব। তো জিরে ধনে ভাজাটা তুলে নিলাম। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে আর দিলাম আদা গ্রেট করে, এখন একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। এরপরে টমেটো দিয়ে দেব। তো টমেটো দেওয়ার পর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিয়ে যে আলুটা প্রেশারে সেদ্ধ করে নিয়েছি দিয়ে দিলাম। তো এই যে এখন লঙ্কাটা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা আমার নিরামিষ এঁচোড় আলুর ঝোল যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা লাইক দিও, কমেন্ট করো। তো এখন এঁচোড়টা দিয়ে আবারও কষিয়ে নিয়ে তারপরে গরম জল দেব। দেখো তরকারিটা ফুটে উঠেছে। এখন এই যে জিরে ধনে বেটে দিয়ে দিলাম। তো এরপরে একটু গরম মশলা, একটু হিং আর একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার এঁচোড় আলুর ঝোল রেডি।
তো দেখো এই যে এখন তরকারিটা নামিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমি তো পরে ভয়েস দিচ্ছি।